হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম শরণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। দোহা। মরুতকটি সত বিপুল বল রবি শতকটি প্রকাশ, শশী শতকটি সুশীতল সমন সকল ভবত্রাস। কালকুটি শতসরিস অতি দুস্তর দুর্গ দুরন্ত, ধূমকেতু শতকুটি সম দুরাধরস ভগবন্ত। চৌপাই। প্রভু অগাধ শতকোটি পতালা, সমন কোটি শত সরিস করালা। তীর্থ অমিত কোটি সম পাবন, নাম অখিল অঘ पूग न साबन। हेमगिरी कोटि अचल रघुबीरा, सिंधु कोटि सत सम गंभीरा। कामधेनु शतकोटि समाना, सकल कामदायक भगवाना। सारद कोटि अमी चतुराई, विधि शतकोटि सृष्टि निपुनाई। विष्णु कोटि समपालन कर्ता, रुद्र कोटि सत समसंहर्ता। धनद कोटि सत समधनबाना, माया कोटि प्रपंच निधाना। भार धरन शतकोटि अहिसा, निरवधि निरुपम प्रभु जगदीसा। छंद। निरुपम ना उपमा आन राम समान रामु निगम कहे। जिमि कोटि सत खद्दोत सम, रवि कहत अति लघुताल है। एहि भांति निज निज मति विलास मुनीस हरिहि बखानहि। प्रभु भाव गाहक अति कृपाल सप्रेम सुनि सुख मानहि। दोहा। रामु अमित गुण सागर थाह कि पाबई कोई, संतन ह सन जस किछु सुनेउ तुम हहि सुना औ सोई। सोरठा। भाव बस भगवान सुख निधान करुणा भवन, तजी ममता मदमान भजिय सदा सीतारवन।
বঙ্গানুবাদ। তাঁর পরাক্রম যুগপৎ শতকোটি পবন সম, আর তিনি শতকোটি যুগপৎ সূর্য সম জ্যোতির্ময়। তিনি শতকোটি যুগপৎ চন্দ্র সম শীতল আর ভবভয় নাশন। শতকোটি যুগপৎ কাল সম তিনি দুস্তর, দুর্গম দুরন্ত। শ্রী ভগবান শতকোটি যুগপৎ ধূমকেতু সম প্রবল পরাক্রম। শ্রীপ্রভু শতকোটি যুগপৎ পাতাল সম সুগভীর। তিনি শতকোটি যুগপৎ যমরাজ সম ভয়ানক। যুগপৎ অনন্ত কোটি তীর্থ সম পবিত্রতা প্রদানকারী। তাঁর নাম সম্পূর্ণ পাপ সকল বিনাশ করে থাকে। শ্রী রঘুবীর শতকোটি যুগপৎ হিমালয় সম অটল, আর শতকোটি যুগপৎ সাগর সম গভীর। শ্রী ভগবান শতকোটি যুগপৎ কামধেনু সম সকল কামনা প্রদায়ক। তাঁর বুদ্ধিবৃত্তি অনন্ত কোটি যুগপৎ দেবী সরস্বতী সম। তাতে শতকোটি যুগপৎ ব্রহ্মা সম সৃষ্টি রচনায় নৈপুণ্য বর্তমান। তিনি শতকোটি যুগপৎ বিষ্ণু সম পালনকর্তার, শতকোটি যুগপৎ রুদ্র সম সংহারকারী। তিনি শতকোটি যুগপৎ কুবের সমধন সম্পদ সম্পন্ন, আর শতকোটি মায়া সম সৃষ্টির আধার। ভার গ্রহণ করতে তিনি যুগপৎ শতকোটি শেষনাগ সম। আর কত বলবো, জগদীশ্বর প্রভু শ্রীরামচন্দ্র সর্বতোভাবে অসীম ও অনুপম। অনুপম প্রভু শ্রীরামচন্দ্র, তাঁর উপমা নেই। বেদ ঘোষণা করেন যে শ্রীরামচন্দ্রের উপমা শ্রীরামচন্দ্র স্বয়ংই। যেমন শতকোটি জোনাকির সমান বললে সূর্যের প্রশংসা না করে নিন্দা করা হয়, এইভাবে নিজ নিজ বুদ্ধির দৌড় অনুসারে মহামুনিগণ শ্রীহরির বর্ণনা করে থাকেন। কিন্তু শ্রীপ্রভু ভক্তদের ভাবটুকু গ্রহণকারী ও অতিশয় কৃপাময়। তাই তিনি সকল বর্ণনাই সানুরাগে শ্রবণ করে সুখানুভূতি লাভ করে থাকেন। প্রভু শ্রীরামচন্দ্র অমিত বিস্তার গুণসাগর, তাই তাঁর কুল পাওয়া কখনো সম্ভব নয়। সাধু সন্তদের কাছে আমি যেমন শুনেছিলাম, আপনাকে তাই বললাম। সুখদায়ক করুণাকর শ্রী ভগবান স্বয়ং প্রেমাধীন, তাই মমত্ব, মদ ও অহংকার বিসর্জন দিয়ে সতত জানকী নামেরই গুণ সংকীর্তন করা উচিত। আজকের পাঠ এখানে সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।